আপনারা কী সিদ্ধান্ত দিলেন আমরা সিদ্ধান্ত নিলাম যে মোটামুটি এই যে বড় পুজোটা করতে যে আমাদের প্রশাসনের সহযোগিতা পায়নি তার তা সেই কারণেই আমাদের অভিযান ক্লাবের সঙ্গ থেকে আমাদের গ্রামবাসী আশেপাশের গ্রামবাসী সবাই বসে একটা সিদ্ধান্ত নিলাম আমরা এই পুজোটা করব না কোনো পুজোই করবো না ছোটো বড়ো কোনোটাই আমরা করবো না আজকের থেকে আমাদের বন্ধ হয়ে গেল মানে কেন এই সিদ্ধান্ত এখন সিদ্ধান্ত কি আমাদের টাকা পয়সা কোথায় আমাদের টাকা পয়সা কোথায় গরিব মানুষের জামা প্যান্ট কিনা বন্ধ করে দিয়েও তারাও কিন্তু এর পাশে দিয়েছিল দেওয়ার কারণ কি যে মোটামুটি একটা পুজো হলে পরে একটা মেলা হলে পরে সেখানে দিদি তো আগেই বলেছে বিকার ছেলে পেলে রোজগারের পথ একটাই আছে দুটো চপ বেচো ঘুগনি বেচো ফুচকা বেচো তা সেইখান থেকে আজকে দিদিও আমাদের সেই সেইমুখ পর্যন্ত পল্লমুগ্দের এক কথা পল্ল আর এই জন্যই আমরা দেখলাম সিদ্ধান্ত নিয়ে প্রশাসন আমাদের সহযোগিতা নেই কারণ এই পুজোর পক্ষে প্রশাসন কী করবে প্রশাসন ওয়ার্ডার ওরা বলছে আমাদের ওয়ার্ডার উপরের কারণ উপরের ওয়ার্ডার তাহলে এনাদের তো করার কিছু নেই কারণ প্রশাসনের বাইরেও আমরা যেতে পারবো না তার থেকে আমরা নিজেরাই স্থগিত দিয়ে দিলাম এই পুজোর থেকে তাহলে কি আর কোনো পুজোই করবো না কোনো পুজোই করবো না ছোট বড় কোনোটাই আমরা করবো তাহলে মানুষের যে আশা আশঙ্কা সবই তো মুছে গেল সারা দেশের মানুষ সারা গ্রামের মানুষ রাজেঘাটের অঞ্চলের মানুষ চোখে খালি জল এই বড় দুর্গার জন্য সবাই তো দেখলাম কান্না করছে আর কি করবো কান্না কান্না আমি তো বলতে পারছি না আমি তো বলতে পারছি না আমি যে একটা সদস্যই যে আমি বলতে পারছি না সবার তো পেশার আমার পরে আমি কোন দিকে যাবো আমার তো মাঝে মাঝে বাড়ির থেকে পালিয়ে যেতে হচ্ছে যে ওদের সামনে যাবো না গেলেই হয়তো দুই চার পাঁচ কথা বলে তবুও আমি বুঝাই তাদের বলে দিচ্ছি দেখ আমাদেরও তো করার কিছু না আমরা তো উপর নেতৃত্ব পর্যন্ত গেছি আর সেখানে যদি অর্ডার যদি না দেয় আমার তো করার কিছু নেই আর প্রশাসন না থাকলে পরে পুজো করা তো সম্ভব না পাঠের থেকে হয়তো একদলা এসে বলতে পারে যে হ্যাঁ আমরা থাকছি পুজো করে দিচ্ছি কিন্তু বাবা তোমরা তো জঞ্জালটা বাদিয়ে দিয়ে যাবে পরে সারাবে কে সারাতে গেলে কিন্তু আমার এই ক্লাব কর্তৃপক্ষ সেই জন্য আমরা জোরাত করে বলছি আমাদের পুজো এবছর আমাদের এইভাবে স্থগিত যদি মা দুর্গা যদি কোনো বছর আমাদের এই রকম পারমিশন দিয়ে পড়াতে দেয় তাহলে করব এইটুকু অনুরোধ ছাড়া আমাদের আছে আপনার নাম আমার নাম সীমাল বিশ্বাস ক্লাবের সভাপতি আমি অভিযান সঙ্ঘের আছে সভাপতি তৃণমূলের তৃণমূলের আছে মেম্বার